পনেরো, নাম্বার পনেরো কষে দেখি বারো। এবিসি ত্রিভুজের কোণ এবিসি সমান এসিবি। আমরা যদি একটা ত্রিভুজ অঙ্কন করি, এবিসি ত্রিভুজের এবিসি সমান এসিবি, এই দুটো কোণ সমান। তাহলে প্রদত্ত হচ্ছে এবিসি ইকুয়াল টু হচ্ছে কোণ এসিবি। এবার বলছে এবিসি এবং এসি কোণের সমদ্বিখণ্ডক এসি ও এবি কে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। দেখো এইটার সমদ্বিখণ্ডক, এইখানে যদি আমি সমদ্বিখণ্ডক টেনে দিই তাহলে এটা এইখানে ই বিন্দুতে ছেদ করেছে। আর এইখান থেকে যদি আমি একটা সমদ্বিখণ্ডক টেনে দিই, সি কোণের সমদ্বিখণ্ডক, তাহলে সেটা এফ বিন্দুতে ছেদ করেছে। এই হলো প্রদত্ত আমাদের। প্রদত্তটা কিন্তু তোমাদের খাতায় লিখতে হবে, সমদ্বিখণ্ড এবং ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। এবার প্রামাণ্য হচ্ছে, প্রামাণ্য হচ্ছে ইএফ সমান্তরাল বিসি বা এফই সমান্তরাল বিসি। আচ্ছা, তো এটা হলো আমাদের প্রামাণ্য। আচ্ছা, আমরা তো জানি, দেখো এটা সমদ্বিখণ্ডক, তাহলে প্রমাণ দেখো এফ বিই আর সিবিই সমান কিনা। দেখো এফ বিই তার সঙ্গে সমান কি সিবিই, কারণ বি কোণ বিই এবিসি কোণের সমদ্বিখণ্ডক, এবিসি কোণের সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক। সুতরাং আমরা লিখতে পারি এফ বিই, এই যে এফ বিই এফ বিই সমান হচ্ছে সিবিই। আবার দেখো এই সিএফ সমদ্বিখণ্ডক, তাহলে আমরা লিখতে পারি বিসিএফ সমান বিসিএফ সমান হচ্ছে ইসিএফ, অর্থাৎ এই কোণটা সমান এই কোণটা, আবার এই কোণটা সমান এই কোণটা। দেখো যেহেতু বি কোণ সমান এবিসি, যেহেতু এবিসি এটা বলাই আছে আমাদের প্রদত্ত, এবিসি সমান এসিবি, তাহলে দেখো এই চারটে কোণ পরস্পর সমান, এফ বিই সমান সিবিই সমান বিসিএফ সমান ইসিএফ, ইসিএফ এই চারটে কোণ সমান, এই দেখো এই দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই চারটে কোণ সমান হলো। এখন বিসিই, এখন ত্রিভুজ বিসিই এবং বিসিএফ, এই যে বিসিই এবং বিসিএফ এর মধ্যে বিসি সাধারণ বাহু, বিসি সাধারণ বাহু, আর এফবিসি, এফবিসি সমান এফবিসি সমান ইসিবি, এটা বলেই দেওয়া আছে প্রদত্ত। আর ইবিসি দেখো এই যে ইবিসি এই কোণটা আবার এই কোণটার সঙ্গে সমান, ইবিসি এটা আমরা প্রমাণ করে নিয়েছি এখানে, ইবিসি এই যে এফসিবির সঙ্গে, অর্থাৎ এই কোণটার সঙ্গে এই কোণটার সমান, এফসিবি, ইবিসি সমান এফসিবি।
তাহলে দেখো, সুতরাং বিসি ত্রিভুজ বিসি ই সর্বসম বিসিই এবং বিসিএফ, ত্রিভুজ বিসিএফ। এটা কি নিয়মে? এ এ এস, দুটো কোণ সমান আর একটা বাহু সমান হলে নিয়ম। তাই ত্রিভুজ দুটি সর্বসম। তাহলে ত্রিভুজ দুটি যদি সর্বসম হয়, ত্রিভুজ দুটির ক্ষেত্রফলও সমান, সেটা আবার লিখতে হবে না। সুতরাং এই ত্রিভুজ দুইটি, এই দুখানা ত্রিভুজ, এই যে বিসিই আর বিসিএফ একই ভূমি বিসি এবং ইএফ সরলরেখার মধ্যে, তখন ওইটা বা এফ ই সরল রেখার মধ্যে অবস্থিত। সুতরাং আমরা লিখতে পারি এবার বিসি সমান্তরাল এফই, এটা প্রমাণ হয়ে গেল।